আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? নতুন একটা খবর শুনলাম, বিকাশ নাকি দিচ্ছে 10,000 থেকে শুরু করে 50,000 টাকা লোন, তাও কিস্তির মাধ্যমে। আসলে কি এই বিষয়টি সত্যি নাকি মিথ্যা, আজকে এটাই জানবো। আরও জানবো কারা কারা এই লোন নিতে পারছে, কারা নিতে পারছে না এবং কেন নিতে পারছে না। তো চলেন বেশি দেরি না করে ভিডিওটি শুরু করি। সর্বপ্রথম প্রশ্ন, বিকাশ আসলে কি লোন দিচ্ছে কিনা 50,000 টাকা? হ্যাঁ ভাই, এই বিষয়টি সত্যি যে বিকাশ 50,000 টাকা পর্যন্ত লোন দিচ্ছে, কিন্তু আপনি চাইলে আরও কম নিতে পারবেন, 2,000 টাকা থেকে শুরু করে আপনার যত ইচ্ছা নিতে পারবেন 50,000 টাকা পর্যন্ত। কিন্তু বিকাশ এই লোনটা কাদের দিচ্ছে? বিকাশ কি সবাইকে এই লোন দিবে? না ভাই, এটা কিন্তু হইব না। একটা বিষয় লক্ষ্য করে দেখেন, যদি হুট করে একজন আসে, আইসা আপনার কাছে বলে যে ভাই 1000 টাকা দেন, দিয়ে দিব 5 দিন পরে, আপনি কি বিশ্বাস করবেন ভাই? হ্যাঁ, বিশ্বাস তো করবেন না। তো বিকাশ কিন্তু সেম কাজটাই করছে। যদি আপনার ওর সাথে দীর্ঘ সময় কাজ করে থাকেন, মানে বলতে চাচ্ছি আপনার যে বিকাশ অ্যাকাউন্টটা ওটা কমপক্ষে 1 বছর হতে হবে। কারণ যখন একজন আপনার সাথে কাজ করবে 1 বছর যাবত, তাকে কিন্তু আপনি বিশ্বাস করবেন, অন্য কাউকে কিন্তু বিশ্বাস করবেন না। কিন্তু ধরেন যে একজন আপনার সাথে 1 বছর থাকতেছে, খাইতেছে, ঘুমাইতেছে, কিন্তু তার সাথে আপনার কোনো লেনদেন নাই টাকা পয়সা নিয়ে, তাহলে কি আপনি তাকে চাইলেই 5,000 টাকা দিবেন? দিবেন না। বিকাশ কিন্তু এই বিষয়টা লক্ষ্য রাখে, যাদের অ্যাকাউন্ট 1 বছর ওল্ড কিন্তু তাদের লেনদেন নাই, তারা কিন্তু কোনো টাকা পাচ্ছে না, কারণ বিকাশ তাদের বিশ্বাস করতে পারতাছে না। লেনদেন যদি আপনার ভালো থাকে তাহলে কিন্তু আপনি টাকাটা পাবেন। এখন লেনদেন কি? লেনদেন হলো যদি আপনি প্রতি মাসে 5,000 10,000 এরকম করে টাকা নেন বিকাশ থেকে, মানে একজন থেকে আপনার থেকে একজনকে পাঠান, তার থেকে আনেন, এভাবে করেন, তাহলে কিন্তু তারা বুঝতে পারবে যে আপনার লেনদেন ভালো এবং আপনার অ্যাকাউন্টটি ওল্ড, তাহলে কিন্তু আপনারা টাকাটি পাবেন। এখন আরেকটি প্রশ্ন হলো, কারা পাচ্ছে না, কেন পাচ্ছে না? দেখবেন যে আপনি লোন নেওয়ার সময় এটা লেখা উঠে যে দুঃখিত, আগ্রহ প্রকাশের জন্য ধন্যবাদ। এটা কেন লেখা ওঠে? কারণ ভাই আপনার অ্যাকাউন্ট ওল্ড না, এমনকি আপনার লেনদেনও ভালো না। মানে ভালো না এটা বলতাছি না, আপনার লেনদেন নাই। মানে আপনি যদি এখন 1000 টাকা প্রতি মাসে লেনদেন করেন, আপনার চাইলেই 5000 টাকা দিবে? দিবে না। তাই বলতাছি যদি আপনার লেনদেন ভালো থাকে, ওল্ড হয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি টাকাটা পাচ্ছেন। তাই এখন যদি আপনাদের টাকার দরকার হয় আপনারা বিকাশ থেকে নিতে পারবেন, কিন্তু সেটাও কিছু নিয়মের মাধ্যমে। সব জায়গায় কিন্তু নিয়ম থাকে, এটার একটা নিয়ম আছে। বিকাশ কিন্তু টাকাটা দিচ্ছে সুদের মাধ্যমে, আপনাদের 9% হারে সুদ দিতে হবে। কিন্তু এদিকে একটা ফ্যাসিলিটি আছে এখানে, সেটা হলো আপনারা চাইলে কিস্তিতে এটা পরিশোধ করতে পারবেন। তারা যত টাকাই নেবেন সেই অনুযায়ী একটা টাইম দিয়ে দিবে, আপনারা দুইবার তিনবারে কিস্তিতে পূরণ করতে পারবেন। কিন্তু তাদের যেই কয়বার তারা কিস্তি দিবে তখন সেই কয়বারের মধ্যে, কিন্তু আপনি চাইলে একবারে দিতে পারবেন। মানে আপনি যত লেনদেন ভালো রাখবেন তত আপনি সহজে পাবেন। টাকা যত তাড়াতাড়ি নেবেন তত তাড়াতাড়ি ফেরত দিবেন, তাহলে কিন্তু তারা আপনাকে দিবে। কিন্তু আপনি যদি টাকা নিয়ে দেরি করেন তাহলে কিন্তু তারা নেবে না। কিন্তু আরেকটা প্রশ্ন, সবাই ভয় পায় যে বিকাশ থেকে কি আমাকে কল দিবে নাকি, আমাকে হ্যারাসমেন্ট করবে নাকি। এখানে একটা প্রশ্ন আছে, আপনারা যদি বিকাশ থেকে লোনটা নেন সময় মতো না দেন, মানে 3 মাস কিস্তিতে টাইম দিছে কিন্তু আপনি 2 মাসেরটা দিচ্ছেন আরেক মাসেরটা দিচ্ছেন না, তাহলে কি হবে? হ্যাঁ, অবশ্যই একটা সমস্যা তো হবেই। সেখান থেকে কল দিবে, মানে বিকাশ কোম্পানি থেকে আপনাকে কল দেওয়া হবে, জিজ্ঞেস করা হবে যে কেন আপনি কি টাকা দিচ্ছেন না। এখানে কিন্তু ভয় পেলে ভাই চলবে না, ভয় পেলেই কিন্তু বিপদ। আপনাদের কি করতে হবে, তাদের বলতে হবে যে আমার একটু সমস্যা আছে, আমি আর 5 দিনের মধ্যে পরিশোধ করে দিব। আপনারা চাইলে এভাবেই বিকাশ থেকে লোন নিতে পারবেন। তো গাইস, আপনারা তো দেখতেই পারলেন, আমি আপনাকে বলে দিলাম কিভাবে আপনারা লোন নেবেন না নেবেন। মানে লোন নেওয়ার বিষয়টা তো আমি বলি নাই, সেটা আপনারা ইউটিউবে টিউটোরিয়াল দেখতে পারেন চাইলে, সেখানে হাজারো ভিডিও আছে। আপনারা এখন চাইলে বিকাশ থেকে লোন নিতে পারেন। বিকাশ কিন্তু একটি বৈধ মাধ্যম, সেখানে আপনাকে ঠকানো হবে না। কিন্তু এই বিষয়ে একটু সতর্ক থাকবেন, কারণ এই অনলাইনের জগৎটা কিন্তু এতটা সুবিধার না। সুবিধার খারাপ এটা বলতেছি না, কিন্তু এখানে কিন্তু সুবিধা অনেক, কিন্তু এখানে কিন্তু চোর বাটপারও আছে। তাই আপনারা একটু সতর্ক থাকবেন এবং কাজ করবেন। তো ভিডিওটি যদি একটু উপকারে এসে থাকে তাহলে লাইক করে দিবেন এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আপনারা নতুন কোন ভিডিও চান, যদি চান তাহলে বলতে পারেন, আমি ভিডিও তৈরি করব। তো ভাই ধন্যবাদ ভিডিওটি এই পর্যন্ত দেখার জন্য। আজকের ভিডিওটি এই পর্যন্তই, টাটা।